নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের বিষয় হলো হিট স্টকে কেন পাখি মারা যায়। যা গরম পড়ছে, এই গরমে গরমের কারণে আর সব দিন প্রতিদিন একই খাবার দেওয়ার কারণে আরও। এবার এদেরকে দিয়েছি, রাত্রে গম ভিজিয়েছিলাম, গম ভেজা দিয়েছি এবং দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করেছে আর খাচ্ছে। গম দিয়েছি, তার সাথে ধান এবং যেটা সিড মিক্স থাকে ওটা দেওয়া আছে। সজনে পাতা দিয়েছি সকালে, সজনে পাতাটা খেয়েছে। এই কেজের ভিতরে আমার তিনটা স্ট্যান্ড ছিল লাঠি দাঁড়াবার, মানে তিনটা লাঠির ভিতরে তিনটা লাঠিতে পাখিগুলো বসতো। এবার কিন্তু যখন মেল পাখিটা মিটিং করার চেষ্টা করে, মাদিটা পালিয়ে যায়। তারপরে ওদের আমি দুটা লাঠি বের করে দিই, একটা বড় স্টিকটা, একটা ছোটোটা, একটা শুধু সিঙ্গেল স্টিক রাখা আছে। এরা মানে এত সুন্দর খাবার খায় যে যে খাবারই দিই না কেন, ভাত, ডিম সিদ্ধ, গম, ধান, যেটাই দিই সেটাই মানে খুব ফাস্ট খেতে শুরু করে।
আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। মেল পাখিটা মিটিং করার চেষ্টা করছে, কিন্তু এই স্টিকের কারণে, লাঠির কারণে পালিয়ে যায়। এখানে ছিল একটা লাঠি, এই লাঠিটা সরিয়েছি। আর এই খাবারের বাটিটার পাশে ছিল একটা লম্বা লাঠি, এটাও সরিয়েছি। আর এইখানে এরা মেল পাখিটা এখনও মনে হয় সেট হয়নি, সেট হতে টাইম লাগবে। আর ফিমেলটা তো বাড়িরই ফিমেল, না ঠিক মতন খায় না ঠিক মতন অ্যাক্টিভিটি দেখায়, কোনো কিছুই করে না, ওই চুপচাপ বসে থাকে। এতগুলো খাবার দেওয়া আছে, ও সাঁতার পাখিটা খাচ্ছে, কিন্তু ও খাবে না, ও চুপচাপ শান্তশিষ্ট। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে দিলাম গম ভেজা খেতে আর ধান। Thank you for watching.